বাচ্চাদের কথা চিন্তা করে নিজেদের পছন্দের খাবারগুলো রান্না করব সেটা একদমই ভুলে যাই। সারাক্ষণ শুধু একটা টেনশনই থাকে যে সকাল, দুপুর, বিকেল বাচ্চাদের পছন্দ মতো কী রান্না করা যায়। ওদের পছন্দ মতো যদি রান্না না করা হয় তাহলে তো ওরা খাবার দাবার একদমই খাবে না নিয়মিত। সেজন্য সকাল, দুপুর, বিকেল কোন নাস্তাটা দিলে বাচ্চারা খাবে, দুপুরবেলা কোন খাবারটা তৈরি করে দিলে ওরা খাবে, সেটা চিন্তা করে দিন রাত শেষ হয়ে যায়। আর নিজেদের পছন্দের খাবার কি রান্না করব, নিজেদের যেটা হয় সেটা দিয়ে কিন্তু চলে যায়। তো যাই হোক, শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা বেলকুনিতে একটু এসে দেখি আমাদের পাখিগুলো কিচিমিচি ডাকছিল। আমাদের এই পাখিগুলো কিন্তু অনেকগুলো ডিম পেড়েছে, প্রায় আট দশটার মতো। অনেক দিন হয়েছে পাখিগুলো কেন যেন বাচ্চা ফুটতেছে না, প্রায় দুই মাসের মতো হয়েছে ওরা বসে আছে কিন্তু ডিমগুলো ফুটতেছে না। পরে দেখি যে ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে, ডিমগুলো কিন্তু আমরা ফেলে দিয়েছি। এখন আবারও মনে হচ্ছে পাখিগুলো ডিম পারবে। মাশাআল্লাহ পাখিগুলো খুবই সুন্দর। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া সবগুলো পাখি একই খাঁচার মধ্যে দিয়ে রেখেছে, কেন সেটা আমি নিজেও জানি না। সবগুলো পাখি কিন্তু কিচিমিচি করে যখন সকালবেলা ডাকে আমরা ঘুম থেকে একদমই উঠে যাই, ঘুমে থাকাই যায় না ওদের জন্য। তো পাখিগুলো খুবই সুন্দর, অনেক সময় ধরে ওদের পাশে ছিলাম আর কথা বললাম। আমাদের পাখিগুলোর সাথে যখনই কথা বলি ওরা কিন্তু সুন্দর কথাগুলো বুঝতে পারে। সালমান, শালিন, মীরা ওরা তো সারাক্ষণ ব্যস্ত থাকে পাখিগুলো নিয়ে। বিশেষ করে শালিন যখন স্কুল থেকে আসে তখনই পাখিগুলো নিয়ে সারাক্ষণ দুষ্টুমি করা শুরু করে দেয়। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করব, রাতেই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখি যে সকালবেলা ওদের জন্য কি নাস্তা তৈরি করা যায়। এখন সময় কয়টা বাজে? সাড়ে পাঁচটার মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কিচেনে চলে যেতে হয়, তারপর প্রিপারেশন নেই যে সারাদিনের জন্য কি কি রান্না করব। সবথেকে বেশি ইজি হয় যে রাতের বেলা আমি সব কিছু গুছিয়ে রাখি, এজন্য সকালবেলা আমি একটু তাড়াতাড়ির মধ্যেই সব কিছু কমপ্লিট করতে পারি। শালিনের জন্য স্কুলের টিফিন তৈরি করব এখন, সেজন্য আমি কিছু সসেস নামিয়ে নিয়েছি। আর সসেসটা সবসময় আমি রাতের বেলা নামিয়ে রেখে দিই, তো গতকাল রাতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন সকালবেলা নামিয়ে নিয়েছি। আর এখানে যে গতকাল রাতেই কিন্তু আমি সব কিছু নামিয়ে রেখেছি যে আজকে দুপুরবেলা কী কী রান্না করব। তো বাচ্চাদের জন্য এখানে চিকেন নামিয়ে নিয়েছি আর আমাদের জন্য ছোট মাছ নামিয়ে নিয়েছি। প্রথমে আমি শালিনের জন্য নাস্তাটা তৈরি করে নিব, তারপর আমি রান্না বাড়া শুরু করে দেব। সকাল সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে কিন্তু সাতটার মধ্যে রান্না শেষ করতে হবে। যখন আটটা বেজে যাবে তখন আর রান্না করা যাবে না, কারণ গ্যাস থাকবে না। এক সময় আমি রাতের বেলা রান্না করেছি, এখন আর রাতের বেলা রান্না করতে ইচ্ছে করে না। রাতের বেলা যখনই রান্না করি দেখা গিয়েছে রাতের বেলা গোসল করে ঘুমাতে যেয়ে তারপর রাত বারোটা একটা বেজে যায়, সেজন্য আমার কাছে একটু টায়ার্ড লাগে। আবার সকালবেলা কিন্তু সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হয়। তো ভাবলাম এখন থেকে সকাল ভোরবেলা উঠে কিন্তু রান্নাটা করে নেব। আর এই যে এখানে ছোট মাছ নামিয়ে নিয়েছে, এটাকে কি মাছ বলে আমি সঠিক জানি না, আমার কাছে মনে হলো হয়তো এটা সাগরের একটা মাছ হবে।
তো রান্নাঘর তো প্রতিদিন রাতেই গুছিয়ে রাখি, সবসময় সাথে সাথে কাজ করে সাথে সাথেই কিন্তু আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরও কিন্তু রান্নাঘরটা আমাকে একটু ক্লিন করে নিতেই হবে, তা না হলে আমার কাছে ভালো লাগবে না। তো ভাবলাম এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। হাত কেটে একদমই কিন্তু অবস্থা খারাপ, কোনো কাজ কিন্তু মন মতো করতে পারছি না। তারপরেও তো কাজ তো থেমে থাকবে না, যেভাবে হোক কাজ করতেই হবে। যখনই কাজকর্ম করি তখন হাতে একটু ব্যথা লাগবে, যে কোনো জায়গায় যখন যে জায়গায় ব্যথা থাকে তখন সে জায়গায় কিন্তু বারবারই কিন্তু একটু ব্যথাটা বেশিই লাগে। তো হাত দিয়ে ভাত খেতেও সমস্যা হচ্ছে, আর কাজকর্ম করার কথা আর কি বলবো সেটা আর নাই বলি, সেটা অনেকেই জানেন যখন হাত কেটে যায় তখন কতটাই না কষ্ট হয় সব কিছু গুছাতে গিয়ে। তো এই যে রান্নাঘরটা এখন আমি ক্লিন করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করার পর মনে হয় মনটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। রান্নাঘর সব সময় আমার এরকম পরিপাটি থাকতে হবে। রান্নাঘরে একদম তেল ছিট ছিটে যখন থাকে তখন আমার একদমই ভালো লাগে না কিচেনে আসতে, সেজন্য রান্নাঘরটা আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো শালিনের জন্য এখন নাস্তা তৈরি করব, তারপর কিন্তু ঝটপট নিজেদের রান্না বাড়ার কাজগুলো শেষ করে ফেলতে হবে। শালিনকে আমি এখনও ডাকিনি, ঘড়িতে আমি সবসময় অ্যালার্ম দিয়ে রাখি, সাতটা বাজে শালিনকে ঘুম থেকে উঠাই। আমি আগে উঠেই কিন্তু সব কিছু প্রিপারেশন করে নিই, রান্না বাড়া সব কিছু গুছিয়ে নিই। এত কাজ করার পর এখন সময় ছয়টা চার বাজে। এই যে আমি ঘড়িতে কিন্তু এখন দেখাচ্ছি, আর বাইরে কিন্তু এখনও পুরো অন্ধকার। রোজা গিয়েছে পর্যন্ত আমি এখনও হাঁটতে যেতে পারিনি, শুধু সংসারের কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের জন্য সময় বের করতে একদমই পারি না। এক সময় অনেক হাঁটাহাঁটি করেছি, কিন্তু এখন হাঁটতে যেয়ে দেখি অনেকটাই লেট হয়ে যায়, আর বাসায় এসে দেখি গ্যাস থাকে না, সেজন্য আমি আর হাঁটতে যাচ্ছি না। এখন যেই টাইমটাতে আমি হাঁটবো ওই টাইমটাতে আমি রান্নার কাজ শেষ করে ফেলি। তা আমি এখানে সসেজ ভেজে নিয়েছি, আর এখন ডিম ভেজে নিব শালিনের জন্য। আর আমার হাত কাটার পর দেখুন আমার কাজ করতে কতটাই না কষ্ট হচ্ছে। প্রথমে ভেবেছিলাম ডিমটা আমি কিভাবে ভেঙে দেব, আর ডান হাতে তো কাজ করতে ভালো লাগে, বাম হাতে তো আর কাজ করা যায় না। দেখুন আমি কিভাবে ডিম ভেঙে নিয়েছি। যত কষ্টই হোক কাজগুলো তো নিজেকেই গুছিয়ে করে নিতে হবে। পাঁচ আঙ্গুলের কাজ কি আর চার আঙ্গুল দিয়ে হয়? চার আঙ্গুল দিয়ে যখন কাজ করছি তখন আমার সেই মানুষের কথা মনে পড়ে যাদের হাত নেই, যাদের পায়ে সমস্যা, তারা কীভাবে সারা জনমে কীভাবে কাজ করে যায়, জীবন পার হয়ে যায় তাদের কষ্ট করতে গিয়ে। আমার একটু হাত কেটে গিয়েছে, এতেই আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি, কোনো কাজ গুছিয়ে করতে পারছি না, চুল বাঁধতে পারছি না, ভাত খেতে পারছি না, রান্নাঘরের কাজগুলো গুছিয়ে করতে পারছি না। মাঝে মধ্যে এত বেশি জিদ থাকে শরীরের মধ্যে যে কাজটা কীভাবে আমি গুছাবো, যেটা তাড়াতাড়ি করতে যাই সেটাই আমার লেট হয়ে যায়। তো যাই হোক, শালিনের নাস্তাটাই যে রেডি করে নিয়েছি, আমি এখন ওকে ঘুম থেকে উঠাবো। আগের মতো প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করি। অনেকেরই প্রশ্ন থাকে যে আপু প্রতিদিনই আপনি আমাদের সাথে শেয়ার করবেন ব্লগ। আসলে আগের মতো ব্লগ দিতে পারি না, দেওয়ার চেষ্টা করি। সব কিছু গুছিয়ে সংসারে কাজ করে যখন ব্লগ মেক করতে যাব তখন অনেকটাই লেট হয়ে যাবে, নিজের জন্য সময় একদমই বের করতে পারি না। তারপরও কিন্তু চেষ্টা করি যে নিজের মন মতো করে ছোট ছোট করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনারা সবসময় যারা আমার পাশে আছেন তাদেরকে কি বলবো, সবসময় তো ধন্যবাদ দিয়েই থাকি।
তো ইন্ডিয়া থেকে এক দাদা আমার ভিডিও দেখে, সে তো আমাকে সব সময় কমেন্ট লেখে। আমার বাচ্চারা মাঝে মাঝে খুঁজে তার কমেন্ট যেদিন না দেখে সেদিন আফসোস করে ওরা। আমরা সেদিন বাহিরে গিয়েছিলাম, তো আমরা ব্লগ আপলোড দিয়েছিলাম, পহেলা বৈশাখের ব্লগ। তো আমার বাচ্চারা কমেন্ট পড়ছিল আর বলছে, আম্মু ওই লোকটা তো এখন আর কমেন্ট লিখে না যে তোমাকে সব সময় কমেন্ট লিখতো ইন্ডিয়া থেকে, ওই দাদাটা কিন্তু সবসময় আমাকে কমেন্ট লিখে। তো আমার বাচ্চারা বললো উনি হয়তো অসুস্থ না কি, ওনার কথা চিন্তা করছিল আমার বাচ্চারা। আসলে সবসময় যারা কমেন্ট লেখে তাদের কথা কিন্তু আমাদের মনে থাকে, তখন আমরা খুঁজি যে তারা কি অসুস্থ, তারা কি ভালো আছে, কেন কমেন্ট লিখছে না। যেহেতু সে রেগুলার আমাদের ভিডিও দেখে, রেগুলার কমেন্ট লিখে, সেজন্য কিন্তু তাকে আমরা কমেন্টের মধ্যে খুঁজতেছিলাম যে সে কোথায়। পরে দেখি যে না, দুই তিনটা ব্লগ দেওয়ার পর দেখি ওই দাদা আবারও কমেন্ট লিখেছে, যে সুন্দর সুন্দর কমেন্ট লিখে উনি সবসময়, কিন্তু কমেন্টগুলো আমরা পড়ি, খুবই ভালো লাগে। আসলে এটাই হলো মানুষের ভালোবাসা, মানুষের কখন কি হয় সেটা বলা যায় না। আমি এখন ব্লগ মেক করতেছি, আপনারা অনেকেই আমাকে ভালোবাসেন। যখন হঠাৎ করে আমি দুই তিন দিন ব্লগ না দিই তখন আপনারা আমাকে অনেক মেসেজ করেন যে আপু তোমার কি হয়েছে, কেন ব্লগ দিচ্ছ না। সবার মধ্যে কিন্তু একটা টেনশন থাকে। তো আমরাও কিন্তু ওরকম, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু আমরা টেনশন করি, যদি দুই একদিন আপনাদের কমেন্ট না পাই, আপনাদের সাথে কথা না বলতে পারি, তখন আমাদের মধ্যেও কিন্তু টেনশন চলে আসে যে কেন কথা বলতে পারছে না, কেন কমেন্ট করছে না। তো যাই হোক, চিকেনগুলো কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে, যেহেতু আমি রাতের বেলা নামিয়ে নিয়েছি। আর এখানে আমি সয়া সস দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে সরিষার তেল, তার মধ্যে গরম মশলা দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার, মানে সব ধরনের মশলাই আমি এখানে দিয়েছি, অরেগানো পাউডার, সব কিছু দিয়ে এই যে আঙ্গুলে, চার আঙ্গুলে কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে ধরতেও পারছিলাম না, এত বেশি কষ্ট হচ্ছিল যখন চিকেনগুলো মাখিয়ে নিচ্ছিলাম। হাত কাটার মধ্যে কিন্তু অনেক বেশি সমস্যা, মানে কাজকর্ম সব কিছুতে কিন্তু অনেক বেশি লেট হয়ে যায়। আজকেও কিন্তু সকালবেলা আমি সব কাজ করে নিচ্ছি, যেহেতু আমাদের গ্যাস থাকে না, সেজন্য সকাল সকাল আমি সব কাজ করে নেব। আর এখানে আমি দুই কাপের মতো আটা নিয়েছি, আপনারা চাইলে চিকেন ফ্রাইয়ের পাউডারটা ইউজ করতে পারেন। তার সাথে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার সব কিছু দিয়ে কিন্তু এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিব চিকেন কাবাব মশলা আছে না, সেই চিকেন কাবাব মশলা, চিকেন তান্দুরি মশলা, ওগুলো অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি, সেটার থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর চিকেনের মধ্যেও কিন্তু আমি চিকেন তান্দুরি মশলাটা অ্যাড করেছি, সেক্ষেত্রে কিন্তু চিকেন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আটাটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে চিকেন ফ্রাইয়ের পাউডার তৈরি করে নিয়েছি। আর এখন আমি আটার মধ্যে কিন্তু চিকেনটাকে কুট করে নিব এভাবে। আমার হাত দিয়ে করতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও কিছু করার নেই, সব কাজ কিন্তু আমি এভাবেই করে নিব। তো চিকেনটা আমি একটু পানিতে ভিজিয়ে নিয়েছি, নিয়ে তারপর আবারও কিন্তু আটার মধ্যে খুব ভালোভাবে কুট করে নিচ্ছি।
বিশেষ করে বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাইটা খেতে ভীষণ পছন্দ করে। তো মীরা বলেছিল চিকেন ফ্রাই করার জন্য। আর ব্রয়লার মুরগিটা রান্নার চাইতে আমার কাছে মনে হয় ফ্রাই করে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি সব সময় কিন্তু ওদেরকে এভাবে চিকেন ফ্রাই করে দেই, আর মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমি চিকেন ফ্রাই করি। ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু চিকেন ফ্রাই তৈরি করা যায়। তা আমি এখানে বেশি পরিমাণে চিকেন ফ্রাই করে নিচ্ছি, কারণ বাচ্চারা যখন চিকেন ফ্রাই খাবে তখন কিন্তু তারা একজনই দুই তিন পিস খেয়ে ফেলে, ওদের কাছে নাকি খেতে এত ভালো লাগে। তো এখানে যে চিকেন ফ্রাইগুলো আমি করে নিচ্ছি এখন, এগুলো হলো বাচ্চাদের জন্য করেছি, ওরা তিন ভাই বোন মিলে খেয়ে নেবে। আর আমাদের জন্য আলাদা রান্না করতে হবে, আমার আর আপনাদের ভাইয়ার জন্য। তো এই যে আমি কড়াইতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের পিসগুলো আমি একটু বড়ই রেখেছি, আর যেহেতু এটা বড় মুরগি ছিল সেজন্য পিসগুলো অনেক বড় বড় ছিল। তো এক একটা পিস কিন্তু আমি এখানে তিন পিস করে দিয়ে দিচ্ছি কড়াইতে, যেন তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর বড় কড়াইতে দিলে আরও বেশি সুবিধা হতো, যেহেতু ছোট কড়াই সেজন্য তিন পিস করে দিয়ে দিচ্ছি। আর এগুলো হতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো টাইম লাগবে। আর এই যে চিকেন ফ্রাইটা অলরেডি হয়ে গিয়েছে, একদম গরম গরম চিকেন ফ্রাই ভাজা খেতে কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। মানে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন খেতে একদমই ভালো লাগবে না। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু এটা স্বাদ আরও দ্বিগুণ পাবেন ঠান্ডা হওয়ার চাইতে। যখন খাবার ঠান্ডা হয়ে যায় তখন টেস্ট একদমই চলে যায়, গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শালীন বাসায় থাকা অবস্থায় আমি সব কাজ গুছিয়ে ফেলেছি। আর শালীন এই যে এখন স্কুলে চলে যাচ্ছে, ওকে রিক্সা করে পাঠিয়ে দিচ্ছি। আজকে আর আমি ওর সাথে যেতে পারিনি, তো এখন স্কুলে চলে যাচ্ছে। আর তারের জন্য কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখেন আমাদের এখানে এত তার, মানে টেলিফোনের তার এত জায়গায় জায়গায় হয়ে গিয়েছে, সেগুলোর জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না। পুরো ঢাকা সিটিতে মনে হচ্ছে কি অবস্থা, কি একটা অবস্থা। আমার বাচ্চারা মাঝে মধ্যে বলে যে এগুলো মাটির নিচে দিয়ে দিলে ভালো হতো, কারণ উপরে দিয়ে যখন এগুলো দেখা যায় তখন ভালো লাগে না। আমাদের বাসা থেকে দেখুন কি একটা অবস্থা, মানে এত তার, এগুলোর জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমি যখন শালীনকে ভিডিও করছিলাম তখন কিছুই বোঝা যাচ্ছিল না, শুধু তারের জন্য। আর এই যে অলরেডি আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম মুচমুচে ভাজা হয়েছে। আর এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা যখন ভাজা হয়েছে তখন আমি বাচ্চাদেরকে ডাকছিলাম যে এসে তোমরা খেয়ে নিতে পারো, যেহেতু এখনও চিকেনগুলো গরম আছে। তো বাচ্চারা তো এখনও ঘুম থেকে ওঠেনি, মানে সালমান আর মীরা এখনও ঘুম থেকে ওঠেনি, শালীন স্কুলে চলে গিয়েছে। তো মীরাকে আমি ডাকছিলাম নাস্তা খাওয়ার জন্য। মীরার টিচার আসবে দশটার দিকে, তো আটটার দিকে ওকে সবসময় আমি ঘুম থেকে উঠিয়ে তারপর ওকে নাস্তা খেতে দেই। তো মীরার জন্য এখন নাস্তা তৈরি করব। আর এদিকে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে, আমি ডাইনিংয়ে রেখে তারপর এখন নিজের জন্য একটু নাস্তা তৈরি করব। তা আমি নাস্তা অলরেডি খেয়ে নিয়েছি, আজকে আমি রুটি খেয়েছিলাম। আর এখানে আমি নিয়েছি লেবুর চা নিয়েছি। চাটা অবশ্য আপনাদের ভাইয়া তৈরি করেছে, তো ভাবলাম বসে একটু চা খেয়ে নেই। তো চায়ের কাপটাও আমি ধরতে পারছিলাম না, আমার হাতে এতটাই ব্যথা ছিল, তারপরও কিছু করার নেই। কষ্টে দুঃখে তো সংসারের কাজগুলো শেষ করে নিতে হবে। মানে সকাল সকাল কিন্তু সব কাজ যখন গুছিয়ে নেব তখন মনে হবে যে আর কোনো কাজ নেই। এদিকে আমি টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করেছি একদম তেল ছাড়া। আর এদিকে এখন আমি মীরার জন্য নাস্তা তৈরি করব। মীরাকে ডেকে এসেছি যে তুমি তাড়াতাড়ি উঠো, তোমার টিচার এখন চলে আসবে। তো মীরার জন্য আমি এখানে সসেস, ব্রেড, কলা, তার সাথে নিয়েছি ডিম নিয়েছি। ডিমের উপরে আমি ইয়ে একটু অরেগানো পাউডার দিয়ে দিয়েছি, লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, সেজন্য ডিমটার উপরে একটু কালো দেখা যাচ্ছে। তার সাথে আমি দুই পিস গাজর কেটে দিয়ে দিয়েছি। বাচ্চাটা তো একদমই সবজি খেতে চায় না, তো তার সাথে কিন্তু একটু কেটে দিলাম, দেখি খায় কিনা। তো মীরাকে বলে এসেছি আসার জন্য, ও এখনও আসেনি। মীরা আবার গরম ডিমটা খেতে পছন্দ করে, ডিম এখনও কিন্তু গরম আছে, গরম অবস্থায় কিন্তু সে খেতে ভীষণ পছন্দ করে। সেজন্য আমি সকালবেলায় ডাকাডাকি শুরু করে দিই যে ঘুম থেকে ওঠো। তা এখন সময় হলো সকাল নয়টা বাজে, আর কলিং দিচ্ছে আর দিচ্ছে, কে এসেছে দেখি, দরজা খুলে দেখি খালা এসেছে। তো খালা এসে কিন্তু কলিং দিতেই থাকে দিতেই থাকে। আমি বলি যে খালা আমি তো হেঁটে আসতে সময় লাগে, একবার কলিং দিয়ে দাঁড়িয়ে থাকবেন। সে তো বুঝতে পারে না, সে ভাবলো কলিং দিতেই থাকি তাহলে হয়তো অটোমেটিক দরজা খুলে যাবে, সেটা ভেবেছিল। আর খালা আমাকে জিজ্ঞেস করছে আপনার হাতে কি হয়েছে, আমি বললাম আমার হাত কেটে গিয়েছে। তো খালা এসে কিন্তু সব কাজ গুছিয়ে নেবে এখন। আমার যেহেতু রান্না শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন আমি আমার রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। তো মীরা চা খাবে বলল, তো ভাবলাম ওর জন্য একটু চা তৈরি করে নিই। আর এই যে চা তৈরি করে দিচ্ছি মীরাকে। আমাদের বাসায় এখন আর আগের মতো চা তৈরি করা হয় না। মীরা মাঝে মধ্যে একটু চা কফি খেয়ে থাকে, আপনাদের ভাইয়া আর আমি তো এখন আর আগের মতো চা কফি অত বেশি খাই না, তার মধ্যে মাঝে মধ্যে লাল চাটা একটু বেশি খাওয়া হয়, লেবুর চা। তো এই যে মীরার জন্য চাটা অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, ওকে খাবারটা রেডি করে দিয়েছি, ও খাবার খেয়ে এখন টিচারের কাছে চলে যাবে। আর আমি এদিকে খালাকে কিছু কাজ দেখিয়ে দিব। খালাকে অবশ্য কাজ দেখাতে হয় না, খালা খুব সুন্দরভাবে কাজ গুছিয়ে তারপর চলে যায়। আর আমার কাছে ভালো লাগে না যে খালাদের পিছনে পিছনে আমি ঘুরবো, এই জিনিসটা আমি কখনোই করি না। খালাকে জাস্ট বলে দেই, সে কিন্তু সেটা করে চলে যায়। আর এই যে খালা এখন কিন্তু কাপড় সব ভিজিয়ে নিচ্ছিল। আর আকাশটা কিন্তু আজকে একটু ঘোলা দেখা যাচ্ছিল, সেজন্য খালা চাচ্ছিল কাপড় ধোবে না। কাপড় যদি একদিন না ধোয়া হয় তাহলে কিন্তু অনেক কাপড় জমে যায়। তো খালাকে বললাম কাপড় ধুয়ে দেওয়ার জন্য। আর মীরা এদিকে এখনও নাস্তা করছিল, আর আমি একটু লিভিং রুমে বসে আছি। আজকে একটা ভাপা গরম পড়তেছে, মানে শরীরে শুধু গরম লাগছিল এরকম অবস্থা। তো লিভিং রুমে আমি একটু ফ্যান ছেড়ে বসেছিলাম, পরে দেখি টিচার চলে এসেছে। আর এই যে মীরা এখন পড়ার জন্য বসেছে টিচারের কাছে। তো টিচারকেও আমি একটু কথা বললাম টিচারের সাথে যে ও কেমন পড়াশোনা করছে বা কীভাবে কতটুকু আগাতে পারছে। তো টিচার বললো যে হ্যাঁ, আগের তুলনায় একটু ভালো পড়াশোনা করছে।
তো মীরা টিচারের কাছে পড়ছে আর আমি এখন আবারও কিচেনে চলে এসেছি। আর এই যে রান্নাঘরটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে, সম্পূর্ণ রান্নাঘর রান্নার পর যদি ক্লিন করা হয় তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকে দুপুরে ছিল আমাদের ডাল ভুনা, তার সাথে আমি কার্পু মাছ দিয়ে করলা দিয়ে রান্না করেছি, ছোট মাছ টমেটো দিয়ে করেছি, বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করেছি আর একটা সাম্বাল তৈরি করে দিব ওদের জন্য। তো রান্নাঘর গোছানো হয়ে গিয়েছে, এখন আমি রান্নাঘরটাকে লক করে রাখবো। সবসময় আমার রান্নাঘর যখন গোছানো হয়ে যায় আমি এভাবে লক করে রান্নাঘর রেখে দিই, আবার বিকেল দিকে রান্নাঘরে যেয়ে ওদের জন্য নাস্তা তৈরি করি। আর এদিকে শালীন চলে এসেছে স্কুল থেকে, সে এসে বলতেছে অনেক গরম, মানে ওর কাছে এত বেশি গরম লাগছিল। তো আমি ফ্যান ছেড়ে বললাম যে তুমি এখানে একটু বসো, তারপর তুমি শাওয়ারে যাবে। তো শালীন শাওয়ারে গিয়েছে। তো শালীনকে খাইয়ে তারপর আমি রেডি হয়ে গিয়েছি, এখন টিউশনেতে যাব। তো শালীনের মিসকে কল দিয়েছিলাম, আজকে মিস আসবে না, মিসের শরীরটা খুবই খারাপ। তো শালীন বলল আমার সাথে যাবে। মীরাকে নিয়ে যেহেতু আমি প্রতিদিনই প্রাইভেটে যাই, তো শালীন বলল আজকে আমার সাথে যাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে তুমিও রেডি হও। আর এই যে শালীন রেডি হয়ে এখন আমার সাথে যাচ্ছে, তো আমরা সবাই মিলে এখন মীরার প্রাইভেটে যাচ্ছি। তো মীরার প্রাইভেট শুরু হয় তিনটার দিকে, তিনটার থেকে সাড়ে চারটা পর্যন্ত একটা ক্লাস হয়, তারপর মাঝখানে একটু গ্যাপ থাকে, পাঁচটা পর্যন্ত একটু গ্যাপ থাকে, ছয়টা থেকে আবার ক্লাস শুরু হয়। তো মীরা কিন্তু একটা ক্লাস অলরেডি করে ফেলেছে, এখন আর একটা ক্লাসের জন্য অপেক্ষা করছে। এক ঘন্টা পর্যন্ত এখানে ঘোরাফেরা করব আমরা। ওদেরকে বিকেলে নাস্তা খাওয়ালাম, ঘোরাফেরা করে তারপর চলে এসেছি একটা বেকারিতে। তো এখানে বসে বাচ্চারা বলো চকলেট খাবে আর তার সাথে কি কি যেন খাবে। তো বললাম এক ঘন্টা যেহেতু টাইম আছে তাহলে চলো আমরা এখানে একটু বসি, আর তোমার তোমরা কি খাবে এখান থেকে দেখে দেখে অর্ডার করো, আমি একটু বসে রেস্টে থাকি। তো যেহেতু এই শপটাতে এসি ছিল সেজন্য আমরা বসেছিলাম। আর এক ঘন্টা পর মীরার ক্লাস, এই এক ঘন্টা ও ওখানে বসে থেকে কি করবে, ওর কাছে নাকি বোরিং লাগছিল, সেজন্য ওকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে এসে যে চকলেট নিল, আইসক্রিম, তার সাথে আরসি নিয়েছে, আর নিয়েছে একটা স্যান্ডউইচ নিয়েছে, পিৎজা নিয়েছে। তো সেগুলো ওরা বসে এখন খাবে, আমি অর্ডার দিয়ে এখানে বসে আছি, একটা একটা করে আসতেছে আর ওরা বসে বসে খেয়ে নিচ্ছে। তো কেক শপটা খুবই সুন্দর, এখানে যখনই আসি তখনই বাচ্চারা নিজের মন মতো সব কিছু খেতে পারে। আর শালীন শুধু হাসাহাসি করছিল যে এইখানে কেক কেন, মানুষের উপরে কেক দিয়ে রেখেছে পিকচারের মধ্যে, সেটা দেখে সে বারবার হাসাহাসি করছিল। আসলেই তো আমি যখন খেয়াল করি যে কেক এখানে দিয়ে রেখেছে, মানুষের হাতের উপরে একটা পিকচার ছিল, পিকচারের হাতের উপরে দিয়ে রেখেছে, সেটা নিয়ে শালীন অনেক হাসাহাসি করছিল। আসলে এখনকার বাচ্চারা অনেক দিকে খেয়াল করে, আমরা হয়তো অত দিকে খেয়াল করি না। শালীন যদি আমাকে এটা না দেখাতো আমিও হয়তো বুঝতেই পারতাম না। পরে আমিও ভাবলাম যে আসলে তো কেকটা এখানে দিয়েছে কেন, মানুষের ছবির উপরে হয়তো হাতে দিবে বা মুখে থাকবে এরকম আর কি, কিন্তু ওটা শরীরের উপরে দিয়ে রেখেছে, এডিট করা ছবি ছিল হয়তো, সেটা নিয়ে আমরা হাসাহাসি করলাম। তো শালীন বলল আবার কি যেন খাবে, সে কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়ে আবারও খাবার নিয়ে আসতেছে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে এখানে সময় কাটালাম। মীরাকে এখন আবারও প্রাইভেটে দিয়ে আসবো, আর বাসায় যেতে যেতে আমাদের সময় হবে রাত আটটা।
আর আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। আজকের ফুল ডের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করেছি, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এখন আমি অলরেডি বাসায় চলে এসেছি, আর সময় হলো রাত আটটা বাজে। আমরা এখন বিকেলের নাস্তা তৈরি করব, দেখি বাচ্চাদের কি দেয়া যায়। আর আজকে প্রচুর গরম পড়েছে বাইরে, এত বেশি গরম ছিল যে অস্থির হয়ে গিয়েছি আমরা।